সো এবার আমরা এটা কিন্তু রিভিল করব যে সত্যি কোম্পানি কি করেছে এর ভেতরে, আদৌ সত্যি সত্যি কি আছে ভেতরে। সো গাইস, এটা জাস্ট রিভিল, এবং এর ভেতরে কি এটা, what is this?
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण Jagannath Premanand, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
হুম আজকের এক্সপেরিমেন্টটা পুরোপুরি তোমাদের ডিম্যান্ডের ওপরে, কারণ তোমরা সবাই ইলেকট্রিসিটি সেভ করতে চাও, আর ইলেকট্রিসিটি সেভ করলে তোমাদের ইলেকট্রিক বিলও কম আসবে। তাই তোমরা সবাই দেখেছো সোশ্যাল মিডিয়ায় একটা ডিভাইস ভাইরাল হয়েছে, যেটা ঘরে যে কোনো প্যারালাল কানেকশনে, যে কোনো প্যারালাল প্যারালাল কানেকশনে সকেটের মধ্যে ডিভাইসটা ইনপুট করে দিলে পরে ঘরের ফর্টি পার্সেন্ট এনার্জি সেভ হয়ে যায়। অর্থাৎ হান্ড্রেড একশো ওয়াটের যদি আমরা একটা বাল্ব জ্বালাই, সেখান থেকে ফর্টি পার্সেন্ট মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সিক্সটি ওয়াট, মাত্র সিক্সটি ওয়াট তখন বাল্বটা কনজিউম করবে কারেন্ট। তো সত্যি সত্যি এটা পসিবল কিনা আজকে আমরা তাই এক্সপেরিমেন্ট করব, এবং সত্যি এটা কাজ করে কিনা সেটাও দেখব। তো চলো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, এবং তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ফলো করতে পারো, আর ভিডিওটা অবশ্যই লাইক করো। তো চলো শুরু করি। সো গাইস, আমরা অনলাইন থেকে, তোমরা দেখেছো ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল, বা ফেসবুকের অনলাইন থেকে আমরা কিন্তু এই ডিভাইসটাকে পারচেস করেছি, এবং এই ডেলিভার পারচেসটাকে আমরা কিন্তু এটাকে আনবক্সিং করব। তো আমার আনবক্সিং দাঁত দিয়েই করলাম। তো গাইস, এই সেই বক্স, এবং এই বক্সের মধ্যে কিন্তু সেই ডিভাইসটা রয়েছে, এবং যে ডিভাইসটাই কিন্তু আমাদের প্যারালাল ঘরের যে কোনো ইলেকট্রিসিটির প্যারালাল কানেকশনের মধ্যে ইনপুট করে দিলেই কিন্তু পুরো ঘরের লোড ফর্টি পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। তো সেটাই দেখব যে ফর্টি পার্সেন্ট মাইনাস না ফর্টি পার্সেন্ট সেভ হবে। তো ফর্টি পার্সেন্ট সেভ হওয়ার জন্য যে ডিভাইসটা আছে সেই ডিভাইসটা আমরা প্রথমে বার করব। তো এর ভেতরে রয়েছে একটা কার্ড, এবং কার্ডের পরেই রয়েছে কিন্তু আমাদের মেন সার্কিটটা, আর কিছু নেই। ভেতরে একটা সোলার ফোম রয়েছে যার মধ্যে এটা ছিল। তো এটাই কিন্তু সেই ডিভাইস, তো এটাই সেই ডিভাইস যে ডিভাইসের মধ্যেই কিন্তু এই ইলেকট্রিসিটি কনজিউম যে ব্যাপারটা ঘটে এটার মধ্যেই ঘটে। যাই হোক, এবার আমরা টেস্ট করব এবং ব্যাপারটা খুব ইউনিক হবে। তো চলো টেস্ট করা যাক। সো গাইস, এখানে আমরা সেট আপটা রেডি করে ফেলেছি এবং খুব ইজিলি। এবং তোমরা যারা ইলেকট্রিক সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই এবং সত্যি এরা কীভাবে কাজ করছে বা কোনো সমস্যা হচ্ছে কিনা বা সত্যি কাজ করছে কিনা সেটা তোমাদেরকে ক্লিয়ার বোঝাবো, যাদের সায়েন্স, ফিজিক্স বা ইলেকট্রিক্যালের উপরে কোনো অভিজ্ঞতা নেই। তো চলো তোমাদের জন্য এটা সেট আপটা রেডি করেছি এবং তোমাদেরকে দেখাই এখানে কি কি সেট আপ করেছি। এখানে একটা অ্যাম্পিয়ার মিটার ইউজ করেছি, এটা কিন্তু অ্যানালগ অ্যাম্পিয়ার মিটার, কারণ অ্যানালগ অ্যাম্পিয়ার মিটার কখনো ভুল শো করে না, তো এর জন্য অ্যানালগ ইউজ করেছি। এবং এটা গ্র্যাভিটি আছে তার সাথে। আর তার সাথে আছে কি, আমাদের কিন্তু এখানে একটা সিরিজ কানেকশন করেছি অ্যাম্পিয়ার মিটার হয়ে এখানে আমাদের হিটারে, এটা আটশো ওয়াট হিটার, আটশো ওয়াট ওয়াটার হিটার, তো জল গরম করার জন্য। এবং এখানে আরেকটা কাজ করেছি, আমরা কিন্তু মিটার ইউজ করেছি যাতে এখানে ভোল্টেজটা রিডিং নিতে পারি কত ভোল্টেজ উঠছে। তো ভোল্টেজের সাথে যদি আমরা অ্যাম্পিয়ার গুণ করি, সেখানে মাল্টিপ্লাই করলেই কিন্তু আমাদের ওয়াটটা বেরোয়, অর্থাৎ কত ওয়াট কারেন্ট খাচ্ছে। তো সেই ওয়াটের সাথেই এটা। আর এখানে প্যারালাল কানেকশন করা আছে, এই বোর্ডের থেকে প্যারালাল কানেকশন করা আছে এই আমাদের ডিভাইসটা। এই ডিভাইসটা এই কারণে এখানে রেখেছি, কারণ আমরা এখান থেকে যাতে এটা অফ অন করতে পারি। অর্থাৎ অন করলে মিটারের সুই, অর্থাৎ এইখানে যে মিটারটা রয়েছে অ্যাম্পিয়ার মিটার, এর অ্যাম্পিয়ার কমে যাওয়া বা নিচে নেমে যাওয়ার কথা, যতটুকু খাবে তার থেকে কম খাবে যখন আমরা এটা অন করবো, এবং অফ করে দিলে বেশি খাবে। তো এটাই সিস্টেম। তো চলো এটা সত্যি সত্যি কাজ করে কিনা এখানেই প্রুভ হয়ে যাবে, এবং তার সাথে সাথে পুরো ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো চলো শুরু করি।
এটাতেই শুরু করে দে, এটাতেই বলে দে।
ওকে, হুম সো গাইস, এখন আমরা কি করব, তো এখানে কিন্তু আমরা পাওয়ারটা যদি অন করি, এখানে কিন্তু হিটারটা অন হয়ে যাবে আর এখানে ভোল্টেজ শো করবে যখনই আমি সুইচটা দেবো।
হুম, শুরু কর।
তো চলো থ্রি টু ওয়ান স্টার্ট। তো গাইস এখানে কিন্তু অন হয়ে গেছে, এবং তোমরা দেখো এখানে কিন্তু অ্যাম্পিয়ার উঠেছে। হ্যাঁ, অ্যাম্পিয়ার কিন্তু উঠেছে, কারণ এখানে হিটারটা কিন্তু অন। এখানে কত অ্যাম্পিয়ার খাচ্ছে আমি একটু দেখছি। গাইস এখানে কিন্তু বর্তমানে প্রায় তিন অ্যাম্পিয়ার খাচ্ছে। তো তিন অ্যাম্পিয়ার যদি গুণ করি আমরা, ভোল্টেজ কত আছে দুশো দুশো তিরিশ যদি আমরা ধরি, দুশো সাতাশ দুশো তিরিশ যদি ধরি, তো দুশো তিরিশ দুশো তিরিশ ইন্টু তিন অ্যাম্পিয়ার, তো ছশো নব্বই। এবং জল কিন্তু গরম হচ্ছে এবং ছশো নব্বই ওয়াট খাচ্ছে, একটু তিন অ্যাম্পিয়ারের একটু বেশি উঠেছে, মানে এখানে প্রায় আট সাতশো পঁয়ত্রিশ ওয়াটের মতন কিন্তু কারেন্ট কনজিউম করছে আটশো ওয়াটের মধ্যে। এবং আমরা এখানে একটু সুইচটা অফ করছি কারণ এটা গরম হয়ে যাবে বেশি। এবার আমরা কিন্তু এই ডিভাইসটাকে যদি অন করি তাহলে কিন্তু মিটারের সুই যেখানে ছিল তার থেকে কম কম খাবে, মানে কারেন্ট কম কনজিউম করবে। তো চলো এবার সেটাকে সেট আপ করবো। তো থ্রি টু ওয়ান স্টার্ট। তো তোমরা দেখো এখানে মিটারের সুই কোথায় উঠেছে, তিন অ্যাম্পিয়ারে, এবং আমি কিন্তু এখানে পাওয়ারটাকে অন করতে চলেছি। তো এখানে কিন্তু মিটারের সুই নেমে যাওয়ার কথা। তো গাইস তোমরা দেখো, ক্যামেরা পার্সনকে বলবো যে এটা কিন্তু ব্লিঙ্ক করছে এবং এটা কিন্তু অন, কিন্তু এখানে শুয়ে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। আমি ভালো করে সামনের দিকে দেখছি নিজেও, তো এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। এবং আবারও ক্যামেরা পার্সনকে বলবো এখানে দেখাতে, আমি সুইচটা অফ করছি একটু দূর থেকে দেখাতে। তো অফ করলাম, কিন্তু মিটারের শুয়ে কোনো পরিবর্তন হয়নি, কোনো রকম মিটারের শুয়ে পরিবর্তন হয়নি। আমি আরও একবার করছি, অন করছি আরও আরও একবার ডিভাইসটাকে।
এবং গাইস ডিভাইস কিন্তু অন, কিন্তু মিটারের সুই এক ফোঁটা বা এক সেন্টিমিটার মিলিমিটারও নড়েনি, এক মিলি, এবং যেরকম তিন অ্যাম্পিয়ার সেরকম তিন অ্যাম্পিয়ারই খাচ্ছে, সাড়ে তিন অ্যাম্পিয়ারের মতন খাচ্ছে। তো কোনো রকম ওয়াটের কোনো রকম কিন্তু প্রভাব পড়লো না। সো তোমরা দেখলে যে আমরা এখানে আটশো ওয়াট, এখানে কোম্পানির ক্লেম আছে এটা এইট হান্ড্রেড ওয়াট। তো এইট হান্ড্রেড ওয়াট ওয়াটার হিটারকে আমরা যখন অ্যাক্টিভেট করলাম, সেখানে three point two milli ampere পর্যন্ত, three point two milli ampere বা অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু এটা কারেন্ট কনজিউম করছিল। তার সাথে যদি আমরা ডিভাইড করি ভোল্টেজকে, তাহলে কিন্তু আমরা ওয়াট পাবো। সেখানে আমরা পেলাম সাতশো ছত্রিশ watt, seven three six watt. তোমরা করতে পারো এটা, সাতশো ছত্রিশ ওয়াট কারেন্ট কনজিউম করলো। কিন্তু এখানে এই কোম্পানি বা এই এটা যে তৈরি করেছে সে কিন্তু ক্লেম করেছে যে এটা লাগানোর পরে ফর্টি পার্সেন্ট সেভিং হবে। তা ফর্টি পার্সেন্ট সেভিং করলে আটশো ওয়াটের ফর্টি পার্সেন্ট হয় কত? আর আটশো ওয়াটের ফর্টি পার্সেন্ট যদি আমরা করি হয় তিনশো কুড়ি, এবং তিনশো কুড়ির সাথে যদি আমরা আটশোকে বিয়োগ করি, আটশো বিয়োগ তিনশো কুড়ি, তো আমাদের হয় চারশো আশি ওয়াট। মানে এই ডিভাইসটা লাগানোর পরে আমাদের হিসাব বলছে, আমরা যদি এটা আটশো ওয়াটও ধরে নিই, তাহলে আমাদের হিসাব বলছে যে এই ডিভাইসটা লাগানোর পরে চারশো আশি ওয়াট কারেন্ট কনজিউম করার কথা। কিন্তু বাট কোনো রকম কোনো রকম কিন্তু আমাদের অ্যাম্পিয়ার মিটারের পরিবর্তন হয়নি। তা অ্যাম্পিয়ার মিটারে যদি পরিবর্তন না হয়, অ্যাম্পিয়ার যদি সেই কনজিউমই করে, তাহলে ভোল্টেজের সাথে অ্যাম্পিয়ার গুণ করলে সেই রেজাল্টই আসবে। তাহলে এই ডিভাইস লাগানোর পরে আমাদের কিন্তু কোনো রকম পরিবর্তন আসলো না, সেই সাতশো ছত্রিশ ওয়াট বা আটশো ওয়াট যাই বলো, ওই কাছাকাছি অ্যাভারেজে ধরে নাও, তো একই কারেন্ট কনজিউম করছে এই ডিভাইস লাগানোর পরে। উল্টে আমি বলতে পারি এটা লাগানোর পরে আরও কারেন্ট বেশি কনজিউম করছে, কারণ এর মধ্যে তিনটে এলইডি আছে যেগুলো কিনা প্রায় হাফ ওয়াটের কাছে হয়ে থাকে, হাফ ওয়াট হয় না, হাফ ওয়াটের থেকে একটু কাছে হয়ে থাকে। তো সেখানে কিন্তু সেই ওয়াটটাও কিন্তু তোমার মিটারে উঠবে। তো বুঝতেই পারছো যে এটা কিন্তু পুরোপুরি ফেক। আমি নিজে কিনে মানে হতবাক হয়ে গেলাম যে কোম্পানি এত সুন্দর ক্লেম করছিল এবং কোম্পানির যারা এজেন্ট আছে তারা সুন্দরভাবে ক্লেম করছিল যে এটা খুব মানে ভালো কাজ করে। আমি এই কারণে ডিজিটাল মিটার ইউজ করিনি, কারণ ডিজিটাল মিটারে কিন্তু আমরা দূর থেকেই ভোল্টেজকে বা অ্যাম্পিয়ারকে কন্ট্রোল করতে পারবো, কারণ আমাদের মধ্যে সেই জিনিসটা জানা আছে বা জানি আমরা, কারণ আমাদের এখানে টেকনিশিয়ান লোকও আছে। তো তাই আমি এখানে অ্যানালগ মিটার ইউজ করলাম। তো তোমরা দেখতে পারলে কোনো রকম পরিবর্তন হয়নি। যদি সুইটা একটু নাপতো, যে অ্যাম্পিয়ার মিটারের যে সুইটা ছিল সেই সুইটা যদি একটু নাপতো তাহলে কিন্তু অ্যাম্পিয়ার কমতো, আর অ্যাম্পিয়ার কমলে সেই কম অ্যাম্পিয়ারের সাথে গুণ করলে ওয়াটও কমে যেত। তো আমাদের এক হাজার ইউনিটে হয় এক ইউনিট। তো চলো তোমরা দেখতেই পারলে যে এটা পুরোপুরি ফেক এবং এটার ভেতরে কি আছে এবার আমরা সেটা দেখব। তো চলো দেখা যাক। ওকে, সো এবার আমরা এটা কিন্তু রিভিল করব যে সত্যি কোম্পানি কি করেছে এর ভেতরে, আদৌ সত্যি সত্যি কি আছে ভেতরে।
সো গাইস, এটা জাস্ট রিভিল।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এবং এর ভেতরে কি এটা? What is this guys? Just একবার লুক।
गला से पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
আমি মানে নিজে হতবাক, কি দিয়েছে বাইশ ওহম রেজিস্ট্যান্স।
देखिए, ये देखिए गामछा क्या हुआ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সো গাইস, এটা আমি কি দেখছি, এর ভেতরে কি আছে? এখানে দুশো কুড়ি দুশো দুশো কুড়ি ওহম, টু টোয়েন্টি ওহমের মতন একটা রেজিস্ট্যান্স দেওয়া, আর এখানে একটা ফ্যানের ক্যাপাসিটার দেওয়া। হ্যাঁ, তাও আবার দেখো ব্ল্যাক টেপ মারা, কার ফ্যানের দিয়ে খুলে দিয়ে দিয়েছে। অবস্থা দেখো, কালার দেখো এর, তোমাদের সামনে রিভিল করেছি, এর কালার দেখো তুমি তো, বা তোমরা দেখো এর কালার। এ আবার একটা টাই দিয়েছে, এর ভেতরে আমি মানে কি বলবো, এর নিচে একটা মানে কি একটা দেওয়া আছে সার্কিট, দেখি। সো এটা খুলতে হবে। গুড গাইস, এই ক্যাপাসিটার সরালে নিচে একটা সার্কিট, সার্কিটটা কি না একটা এলইডি জ্বলছে সেই সার্কিট। তাই এই এলইডিটাকে জ্বালানোর জন্য এখানে একটা দুশো কুড়ি ওহম রেজিস্ট্যান্স দিয়েছে, যাতে এলইডিটা না কেটে যায়, দুশো কুড়ি ভোল্টে জ্বলার সময় যাতে না কেটে যায় তার জন্য এই রেজিস্ট্যান্সটা দেওয়া। আর একটা ক্যাপাসিটার লাগানো, এটা ভাই ফ্যানের ক্যাপাসিটার, তাও আবার ব্ল্যাক টেপ মারা, কি বলবো। তোমরা দেখো এখানে কি ক্যাপাসিটার দিয়েছে, এটা হচ্ছে ফ্যানের ক্যাপাসিটার গাইস। কি অবস্থা গাইস, জাস্ট তোমরা দেখলে এখানে কি অবস্থা। এবং সবচেয়ে বড় ব্যাপার, ক্যাপাসিটারটা এরা প্যারালালে ইউজ করেছে, প্যারালাল প্যারালাল ডাইরেক্ট ক্যাপাসিটারটা ঢুকিয়ে দিয়েছে, মানে দুশো তিরিশ ভোল্টে বা দুশো চল্লিশ ভোল্ট যাই আসুক সেই ভোল্টেজে ডাইরেক্ট ফিট করে দিয়েছে। এবং এই ক্যাপাসিটারটা পুরনো ফেলে দেওয়া কোনো একটা ক্যাপাসিটার হবে, যার কালার একদম শেষ, নষ্ট, মানে কি অবস্থা। ভেতরে একটা নতুন, যার দাম প্রায় ছশো টাকার ওপরে, সেখানে ইউজ করেছে কি একটা পঁচিশ টাকা দামের ক্যাপাসিটার, আর কি বলবো দু তিন টাকা দামের এলইডি, আর একটা পঞ্চাশ পয়সা দামও না, একটা রেজিস্ট্যান্স ইউজ করেছে যেটা দুশো বাইশ ওহম এরকম আর কি। মানে দুশো বাইশ ওহম রেজিস্ট্যান্সটা শুধু এলইডিকে জ্বালানোর জন্য, আর ক্যাপাসিটারটা ডাইরেক্ট প্যারালাল, মানে পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকারও জিনিস নেই এখানে, পঞ্চাশ টাকারও জিনিস নেই, এটা কিন্তু ছশো টাকার উপরে দাম নিয়ে নিয়েছে। আমি জানি না এটা কিভাবে ওরা এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করলো যে ভিডিওতে, যে এটা কিন্তু গ্যারান্টি সহকারে যদি ফর্টি পার্সেন্ট না কমে তাহলে আমরা রিটার্ন নিয়ে নেবো। এটা কিভাবে কমবে? ফ্যানেও ক্যাপাসিটার থাকে, তাহলে ফ্যানের ওয়াট কমে যেত, জানি না এটা কিভাবে করেছে এরা। তো যাই হোক, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি নতুন হও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কি বলবো, আমার কিছু বলার নেই, ভাষা শেষ এরপরে দেখার পরে।